It's official, বরবাদের কালেকশন নিয়ে অনেক রকমের ভাইরাল খবর ছিল, তবে এবার অফিসিয়াল প্রযোজক প্রেস থেকে এসেছে প্রায় সাতাশ কোটি থেকে বেশি টাকা আয় করেছে Borbaad সিনেমাটি। মাত্র এটি দেশে চলছে, এর বাইরে দেশের বাইরে এখনও মুক্তি দেওয়া বাকি। এছাড়া ওটিটি প্ল্যাটফর্ম থেকে শুরু করে বিভিন্ন ইনকাম রয়েছে। সিনেমাটি আরও কমপক্ষে দুই মাস এমনিতেই চলবে সিনেমা হলগুলোতে। সব মিলিয়ে সিনেমাটি কি ব্রেক করতে যাচ্ছে বাংলা সিনেমার সকল ইতিহাস? এই কেমন কথা! শাকিব খানের সঙ্গে প্রথম কাজ করতেই হৃদয় বেশ বড়সড় একটা জায়গা পেয়ে গেল এবং কি সামনে তাকে নিয়ে অনেক বড় বড় কাজ করাবে প্রযোজকরা। এটাকেই বলে প্রথম বলে ছক্কা। অন্যদিকে শাকিব খানও বেশ আরামেই রয়েছে, একদিকে নিজের সিনেমা কাঁপিয়ে দিচ্ছে, অন্যদিকে সে তাণ্ডবের শুটিং করেই যাচ্ছে। সব মিলিয়ে প্রযোজক সুমিও বলেছে সিনেমাটি বেশ ভালোই আয় করেছে। এখন দেখা যাক শেষ পর্যন্ত এটার গতি কতটাই গিয়ে থামে। তোমাদের ভিডিওটি আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।